এই বাবু, এখানে শুনে যা। এ নাও, এই লেবুগুলো খেয়ে নাও তো।
না, খাবো না।
খাবি না? তোকে কি করে খাওয়াতে হয় আমিও জানি। এই তো দুটো ললিপপ বানিয়ে নিয়েছে, এবার বাবুকে দিই। বাবু এখানে শুনে যাও। এই দেখো তোমার জন্য দুটো ললিপপ নিয়ে এসেছি, খাও তো।
ইয়ে খাই।
খেয়ে বলো কেমন? কেমন টেস্টি?
টেস্টি।
বাবু একটা আপেল নেবে?
না, নেব না।
নেবে না? তাহলে দুটো আপেল নেবে?
না, নেবে না।
তাও নেবে না? তাহলে তিনটে আপেল নেবে?
না, নেবে না।
তাও নেবে না? তাহলে চারটে আপেল নেবে?
না, নেবে না।
পাঁচটা আপেল নেবে?
না, নেবে না।
ছটা আপেল নেবে?
না, নেবে না।
সাতটা আপেল নেবে?
না।
আটটা আপেল নেবে?
না।
তাহলে বাবু নিশ্চয় নটা আপেল নেবে।
না।
তাহলে কি নেবে বাবু?
সব নেবে।
সব নেবে? নাও নাও নাও। কি আছে ওর মধ্যে দেখ তো কি আছে।
নে, ফাঁকা।
এ বাবা, ফাঁকা তো। তাহলে এই আইসক্রিমটা দেখ কিছু আছে কি না। এটা দেখ, কে রাখলো বলতো এখানে আবার আইসক্রিম? ভালো করে কিছু আছে? বাহ, এখানে তো একটা চকলেট আছে রে। বাবু তুই কি খাচ্ছিস?
এই তো লেবু।
লেবু খাচ্ছিস? আমাকে একটা দে।
না।
দিবি না? ওই দেখ আম গাছে একটা হনুমান বসে আছে, দেখেছিস দেখেছিস দেখেছিস?
কই আর একটা?
দেখলি? আর একটা মনে হয় হনুমানে খেয়ে নিয়েছে জানিস। হ্যাঁ, আমি তো পেয়ে গেছি, এবার আমি খাই।
কই?
এই দেখে ফেলেছে, নিয়ে নিল রে, নিয়ে নিল। বাবু কলা খাবে?
না, খাবে না।
খাবে না? তাহলে বাবু এই আপেলটা খাবে?
না, খাবে না।
তাও খাবে না? তাহলে বাবু নিশ্চয়ই এই লেবুটা খাবে।
না, খাবে না।
তাহলে বাবু কি খাবে?
সব খাবে।
সব খাবে। খাও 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 খাও।
হোম হোম হোম।
বাবু এই তিনটে বলের মধ্যে না একটা বল না ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে।
কি?
কোন বলটা বলতো? যদি বলতে পারিস তিনটে পেয়ে যাবি।
এটা
ওইটা দেখি তো। হ্যাঁ তো, এ নে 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 তিনটেই। এই বাবু, বাবু এই দেখ গাছের মধ্যে দুটো আইসক্রিম কোথা থেকে আসলো? হ্যাঁ তুলে নে, দেখ দেখ কি আছে ওর মধ্যে, আইসক্রিম আছে কি নেই দেখ তো। কি বাবু এই লেবুগুলো খেয়ে নাও তো।
আমার ভালো লাগে না, খাবো না।
খাবে না? দাঁড়াও, এই দেখো দুটো ললিপপ বানিয়েছি, এবার এইগুলো দেবো, খেয়ে নেবে।
এটার মধ্যে কারণ
বাবু আমার হাতে না দুটো আইসক্রিমের কৌটো আছে, এর মধ্যে একটাতে আছে আর একটাতে নেই।
হুম
কোনটাতে আছে বলো তো? এটাই আছে?
হুম।
ওইটা আছে? তো দেখো তো কি আছে। ওয়াও, একটা তো চকলেট পেয়েছো, আর এর মধ্যে তো ফাঁকা না? এর মধ্যে আছে? এর মধ্যে মনে হয় কিছুই নেই, কিছু নেই, ফাঁকা। বাবু এই দেখো ললিপপ নিয়ে এসেছি, খেয়ে নাও।
ইয়ে।
কেমন টেস্টি?
বাবু একটা আপেল নেবে?
না নেবে না।
নেবে না? তাহলে নিশ্চয়ই বাবু দুটো আপেল নেবে।
না নেবে না।
তাও নেবে না? তাহলে মনে হয় এই চারটে আপেল নেবে।
না।
তাও নেবে না? তাহলে এই পাঁচটা আপেল নেবে।
না নেবে না।
তাহলে এই ছটা আপেল নেবে।
না।
তাহলে কি নেবে বাবু?
সব নেবে।
সব নেবে? না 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 না। বাবু এই সাইকেলের সামনে টিফিন নিয়ে কোথায় যাবে?
কি?
কাকে দিতে হবে খাবার?
আমার ডিউটি আছে, বাবা যদি খেতে পায় তখন খাবে টিফিন।
ও বাবা, কত ভালো ছেলে, দেখো ওর বাবার জন্য টিফিন নিয়ে যাচ্ছে। গেটে তালা দেওয়া তো, তালা খুলে যেতে হবে। তালা খোলো। চাবি কোথায়? অঙ্কনের কাণ্ড দেখো, অঙ্কন ললিপপ বানিয়ে নিয়েছে লেবুগুলোকে, দিয়ে ললিপপ করে খাচ্ছে লেবুগুলো। কটা লেবু ললিপপ বানিয়েছিস বাবু?
দুটো।
এই বাবু, তুই বসে বসে কি খাচ্ছিস? ললিপপ খাচ্ছিস? কি ললিপপ এইগুলো?
না লেবু।
লেবু খাচ্ছিস ললিপপ বানিয়ে? বাবা কি সুন্দর বুদ্ধি রে তোর।
আমি বলতে ছিঁড়ে গেছে আমার।
এ বাবা, এই বলটা কি করে ছিল রে? হ্যাঁ, কদিন আগেই তো দেখলাম ভালো ছিল, কি করে ছিল বলতো? ঠিক আছে, কাঁদিস না, কাঁদিস না। এই দেখ, তোর জন্য ওই রকমই দুটো স্মাইলি বল নিয়ে এসেছি, পছন্দ হয়েছে?
হ্যাঁ
ও অঙ্কন ট্র্যাক্টর দেখার জন্য গেটে তালা দিয়েছিল, আবার তালা খুলে ওই ট্র্যাক্টরটাকে দেখছে। ও ট্র্যাক্টরের প্রতি এত আকৃষ্ট। দেখা হয়েছে? দেখা হয়েছে?
ভালো দেখবো।
আরও দেখবে? চলো চলো চলো, ওখানেই থামবে, আর ট্র্যাক্টর যাবে না। আসো, চলে এসো। এ বাবা, বরফগুলোকে ফেলে দিলি কেন?
এগুলোকে নতুন বড়, এগুলো পুরোনো বড়, নতুন বড় করবো বলে ফেলে দিলাম।
বাবা, নতুন ভাবে বরফ দিবি বলে ফেলে দিলি বরফগুলো। বাবু একে চন্দ্র, দুয়ে পক্ষ, এই তিনে নেত্র। বাবু দেখো, মেলা থেকে তোমার জন্য দুটো জিনিস নিয়ে এসেছি, একটু বাজিয়ে দেখাতো।
এটা
হ্যাঁ, ই বাবা, কতটা উঁচুতে উঠলো। এবার এটা দেখাও, এটা দেখাও, ডুগডুগিটা। ভালোই তো বাজাতে পারছো। বাবু একটা জিনিস দেখে যা, দেখ দেখ কি এটা।
হ্যাঁ ব্যায়াম।
আমাদের বারান্দায় চলে এসছে একটা ছোট্ট ব্যাঙ। এই লাফিয়ে চলে গেল বাবু, লাফিয়ে চলে গেল। যা যা ধরবি, এই যা গ্রিলের ভিতরে ঢুকে গেল। এই বাবু, এ তুই ফ্রিজ থেকে বরফগুলো নিয়ে এসে কি করছিস?
আইসক্রিম কিনে দাও না, আমি এগুলোই খাবো।
এ বাবা, তো ঠান্ডা লেগেছে বলে আমি আইসক্রিম কিনে দিই না, তুই বরফগুলো নিয়ে খাচ্ছি রে, কি বলবো, আরো ঠান্ডা লেগে যাবে, রেখে দে, রেখে দে।